বাংলাদেশ ক্রিকেট মানেই আবেগ, ভালোবাসা আর গর্ব। আর এই গর্বের সবচেয়ে বড় নাম সাকিব আল হাসান, যিনি শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্ব ক্রিকেটে নিজের শ্রেষ্ঠত্বের ছাপ রেখেছেন। উনিশশো সাতাশি সালের চব্বিশে মার্চ মাগুরা জেলার এক ছোট্ট শহরে জন্মগ্রহণ করেন সাকিব। ছোটবেলা থেকেই ক্রিকেটের প্রতি ছিল প্রবল ভালোবাসা। স্থানীয় ক্লাব ক্রিকেটে খেলতে খেলতেই নজরে পড়েন কোচদের, আর সেখান থেকেই শুরু হয় তার অনন্য যাত্রা। দু হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটের যাত্রা শুরু সাকিবের। ধীরে ধীরে নিজের অলরাউন্ড প্রতিভায় জায়গা করে নেন দলের অপরিহার্য খেলোয়াড় হিসেবে। দু হাজার নয় সালে প্রথমবারের মতো আইসিসি র্যাঙ্কিংয়ে ওয়ানডে ও টেস্টের নাম্বার ওয়ান অলরাউন্ডার হন তিনি। এই অবস্থান দীর্ঘ সময় ধরে রেখেছেন, যা বিশ্ব ক্রিকেটের ইতিহাসে বিরল। বিশ্বকাপ দু হাজার উনিশ ক্রিকেট দুনিয়া তখন সাকিবের নামেই মুখর। আট ম্যাচে ছয়শো ছয় রান ও এগারো উইকেট, একমাত্র ক্রিকেটার হিসেবে এক বিশ্বকাপে এমন কীর্তি আজও কেউ করতে পারেনি। সাকিব ছিলেন কলকাতা নাইট রাইডার্স ও সানরাইজ হায়দ্রাবাদের গুরুত্বপূর্ণ সদস্য। এছাড়াও Caribbean Premier League, Big Bash সহ বিভিন্ন লিগে সাফল্যের সঙ্গে খেলেছেন। তবে সাফল্যের এই পথ একেবারেই সহজ ছিল না। দু হাজার উনিশ সালে এক বছরের জন্য নিষিদ্ধ হন আইসিসির পক্ষ থেকে। এক বুক কষ্ট নিয়ে মাঠের বাইরে থাকতে হয়, কিন্তু ফিরে এসে আবারও প্রমাণ করেছেন আগের সেই আগুনে রয়েছে সাকিব। সাকিবের রয়েছে চোদ্দ হাজার প্লাস আন্তর্জাতিক রান, ছয় হাজার প্লাস আন্তর্জাতিক উইকেট। তিনি একমাত্র ক্রিকেটার যিনি বিশ্বকাপে এক হাজার রান এবং তিরিশটি উইকেট নিয়েছেন। আইসিসি র্যাঙ্কিংয়ে সবচেয়ে বেশি সময় অলরাউন্ডারদের মধ্যে শীর্ষে থাকা ক্রিকেটার তিনি নিজেই। সাকিব শুধু একজন ক্রিকেটার নন, তিনি একজন অনুপ্রেরণা, বাংলাদেশের স্বপ্ন দেখা প্রজন্মের প্রতীক। তার নেতৃত্বে বাংলাদেশ অনেক ম্যাচ জিতেছে, অনেক ইতিহাস গড়েছে। যখনই বিশ্ব ক্রিকেটের ইতিহাস লেখা হবে, সাকিব আল হাসানের নাম থাকবে স্বর্ণাক্ষরে। তিনি বাংলাদেশের গর্ব, বিশ্ব ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্র। সাকিব আল হাসানের গল্প আমাদের শেখায়, কঠোর পরিশ্রম, ধৈর্য আর আত্মবিশ্বাস থাকলে অসম্ভব কিচ্ছু নেই। একজন খেলোয়াড়, এক কিংবদন্তি সাকিব আল হাসান।
আপনি যদি সাকিব আল হাসানের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।